আমার নাম নাসির। আমরা এখানে বিভিন্ন বড় বড় সরকারি কাজ করি, লোহা লক্করের শাটার বানায়, গ্রিল বানায়, গেট বানায়, এগুলোর কাজ করি আমরা। বাণিজ্য অবস্থা ভালো না, মানে এখানে লোহার জাতীয় সব দামের মালের দাম বাড়তি, আগের চেয়ে ডাবল দাম। আগে ছিল সত্তর টাকা, এখন হয়ে গেছে দেড়শো টাকা কেজি। এই কারণে আমাদের কাজ অনেক পিছিয়ে গেছি আমরা, কারণ মাল কিনতে হয় বেশি দামে, পার্টিরা তো আর এত দাম মাল নেয় না।
মোহাম্মদ নাসির উদ্দিন। প্রথম লেখাপড়া করছিলাম, লেখাপড়া ছেড়ে দিয়ে এই কাজে আসছিলাম প্রায় আজকে ছয় সাত বছর ধরে ঢাকায়। পরিশ্রম তো অবশ্যই লাগে, যে কোনো কাজে তো একটা পরিশ্রম আছে। আউটফ্রেম মধ্যে আপনার দুই দুই ইঞ্চি বক্স এটা লাগাইতেছে, এটা হইতেছে ফ্ল্যাট বার, অনেকে পাতিও বলে, অনেকে ফ্ল্যাট বার বলে। ভিতরে আপনার যেটা রড দেখতেছেন এটা রডের টানা, এটা একটা রেলিং বাউন্ডারি, আপনার রোডের সাইডের বাউন্ডারি রেলিং। একটা মাল বানাইতে তিন একটা চার ঘন্টা সময় লাগে, দিনে চারটে চারটা চারটা পাঁচটা উঠে। সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি, তারপর বাকি আপনার নটা পর্যন্ত কাজ করি, চার ঘন্টা ওভার time. এই দোকানে প্রায় আপনার পাঁচ থেকে ছয় বছর।